আজ থেকে শুরু হচ্ছে ১৯শে ডিসেম্বর ২০২৫, আজ থেকে শুরু হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মাঠে মেলা। এই মেলা আজকে শুরু হবে, মোটামুটি সব রেডি হয়ে গেছে, কিন্তু।
স্বামী প্রণবানন্দজি মহারাজ এবং বাংলার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। প্রণবানন্দজি মহারাজকে শ্রদ্ধার্ঘ্য এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন মাল্যদানের মাধ্যমে।
যথাযোগ্য সম্মান জানিয়ে এবং আপনারা যারা উপস্থিত আছেন তাদেরও যথাযোগ্য সম্মান জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। এটা মিলন মেলা। এখানে যে স্বামী প্রণবানন্দজি মহারাজ এই ভারত সেবাশ্রমের সংঘের প্রতিষ্ঠাতা, এই যে মিলন মেলা অনুষ্ঠান তার সামনে হচ্ছে, এই যে আমরা সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে আমরা সমস্ত আমাদের সংস্কৃতি, আমাদের বাংলার সমস্ত সংস্কৃতি আমরা আদান প্রদান করি। মেলা মানেই তো উৎসব। আপনারা জানেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং সবাইকে বলেন যে ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। তাই যখন আমাদের সারা ভারতবর্ষে একটা করে বিভাজন তৈরি করার চক্রান্ত করছে, তখন তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে আমাদের। যে ভারতবর্ষে স্বাধীনতার জন্যে আমাদের হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ লড়াই করেছে, বাংলা লড়াই করেছে। এই বাংলার মানুষকে যথাযোগ্য সম্মান দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে আমাদেরকে অবহেলিত করছে বাংলাকে। যে বাংলা জন্মগ্রহণ করেছে নেতাজি সুভাষচন্দ্র বসু, যে বাংলায় আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, যিনি ভারতবর্ষকে নোবেল পুরস্কার পেয়ে পৃথিবীর বুকে একটা মানচিত্র আঁকতে পেরেছিলেন, যে বাংলায় আমাদের ক্ষুদিরাম বসু স্বাধীনতা সংগ্রামের জন্যে ওই বাচ্চা ছেলে ফাঁসির দড়ি গলায় দিয়েছিল, সেই বাংলায় আমরা বাংলায় কথা বলি বলে আমাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, বিভিন্নভাবে অবহেলিত করা হচ্ছে। এর বিরুদ্ধে প্রতিবাদ সভা। এই প্রতিবাদে এই যে মিলন মেলা, হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ অংশগ্রহণ করবে, এটাই আমাদের একটা মিলন মেলা। এই মিলন মেলায় প্রতিবারই আমরা আসি, প্রতিবারই এখানে যথাযোগ্য সবাইকে সম্মান দিয়ে এই কথা বলতে পারি। এই মিলন মেলায় আমাদের বিভিন্ন বাচ্চারা বিভিন্ন অনুষ্ঠান করবে, কত ভালো লাগে, নাচ গান নাটক কত কি। আমরা এককালে নাচ গান নাটক করেছি, এখন আমাদের বাচ্চা ছেলেরাও এরা করে। তাই আমি সবাইকে
এখানে মাননীয় মহকুমা শাসক আছেন, মাননীয় মহারাজ এবং ওসি আমাদের ডিজে বলছিল মহিলা থানার ওসি এবং প্রণব কাউন্সিলররা, মাধাইদা, কামদেবদা এবং আরও সবাই, এবং আমাদের মাননীয় মাননীয় কাউন্সিলররা আছেন। আমি আজকে সকাল থেকে খুব ব্যস্ত, অর্থাৎ আমাকে বিধানসভায় যেতে হয়, বিধানসভায় গিয়েছি। তারপরে একটা দোস্তিপুরে একটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী যে পথশ্রী করেছেন তার একটা উদ্বোধন করে সন্ধ্যাবেলায় ঘরে এসেছি। তারপরে আবার এই আমাদের রাজশ্রীর ফোন গেল, দাদা আসতে হবে। তা আমার স্ত্রী তো আসার জন্যে ব্যাকুল, আমারও বললো তুমি একবার যেও। তাই আমি এসছি। আপনাদের কাছে আমার বক্তব্য যে আপনারা সর্বদা যেমন এই ক্লাবের পাশে, যেমন ভারত সেবাশ্রম সংঘের পাশে, যেমন পৌরসভার পাশে, যেমন প্রশাসনের পাশে থাকেন, তেমনিভাবে আমাদের সঙ্গেও থাকবে। আজকে মহকুমা শাসক খুব ভদ্রলোক, বিশিষ্টজন, ওসি আইসি সাহেব আছেন, আমাদের মহিলা থানার ওসি, এবং এখানে সমবেত সবাই খুবই সজ্জন এবং ভদ্র। আমি এদের প্রত্যেককেই আমার পক্ষ থেকে নমস্কার জানাই। আমাদের একটু আগেই আমাদের প্রণব, আমাদের চেয়ারম্যান বক্তব্য রেখেছে, আমিও বক্তব্য এইটুকুই রাখছি যে আপনারা এই ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে এবং আমাদের পৌরসভার সঙ্গে এবং প্রশাসনের সঙ্গে এবং যে অতিথিবৃন্দ এসছেন তাদেরকেও যথাযোগ্য সম্মান দেবেন।
আমার তথা ডায়মন্ড মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মাননীয় প্রণব দাসকে ধন্যবাদ জানাই।
ডায়মন্ড হারবার শহরের বাসিন্দা আমরা। ডায়মন্ড হারবার শহরের মেলা আগে বিরাট আকার হতো, কিন্তু একটা জায়গায় এই ডায়মন্ড হারবারে এই মেলা ডায়মন্ড হারবারকে ধরে রেখেছে। ডায়মন্ড হারবারে এমন একটা সময় মেলাটা হচ্ছে, বাচ্চাদের পরীক্ষা শেষ, একমাত্র দেখবেন কাল থেকে কাতারে কাতারে মানুষ এই মেলায় উপস্থিত হয়। এই মেলা নেতাজি সংঘ উদ্যোক্তা, ভারত সেবাশ্রম সংঘের মাঠ, প্রণবানন্দজি আর নেতাজি দুই জগতের দুই করিতকর্মা ব্যক্তিত্ব, তাদের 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 উৎসর্গ করে এই মেলা। প্রণবানন্দজি জন্ম নিয়েছিলেন 1896 সালে 29শে জানুয়ারি, আর নেতাজি জন্ম নিয়েছিলেন 1897 সালে 23শে জানুয়ারি। আজকে দুই মহান ভারতবর্ষের বুকে মহান আদর্শের জন্য এই মেলা। আজকে ভারত সেবাশ্রম সংঘ বলতে দ্বিধা নেই, যখন মানুষ বিপদে পড়ে, ভূকম্প হয়, বন্যা হয়, যে সংগঠন নিঃস্বার্থ হয়ে ছুটে যায় তার নাম ভারত সেবাশ্রম সংঘ।
এটা আমার দ্বিতীয়বার আসা। আগেরবারও উদ্বোধনের দিনকে আমি এসেছিলাম। আজকে আমি আমার আরেকজন superior additional SP zonal sir Shri Mithun De স্যারকে এবং আমার আরেক কলিগ রবীন্দ্রনাথ রায়কে খুব মিস করছি। তারা এখানে ছিল আগেরবার, তো তাদের উপস্থিতি আমি আজকে খুব স্মরণ করছি এবং খুব খারাপ লাগছে। তো তারা আজকে অন্য জেলায় ট্রান্সফার হয়ে গেছেন। রবীন্দ্রবাবু চলে গেছেন আইসি হলদিয়া হয়ে, আর মিথুন দে স্যার চলে গেছেন পূর্ব মেদিনীপুরের দায়িত্ব সামলাতে। তো আজকে সত্যি আমি ওদেরকে খুব মিস করছি এখানে। আপনাদের এই মেলা খুব ভালোভাবে চলুক, ডায়মন্ড হারবার থানার তরফ থেকে এবং তার সব স্টাফ অফিসারদের তরফ থেকে অকুণ্ঠ সহযোগিতার আশ্বাস রইল, শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে আমার নমস্কার।
ছিলেন মাননীয় বিধায়ক, সম্প্রতি উনি অন্য কাজে চলে গেছেন। মাননীয় পৌরপ্রধান, এই অনুষ্ঠানে সামিল হতে পেরে খুবই ভালো লাগছে। এই মঞ্চ ঠিক বক্তৃতার মঞ্চ নয়, বক্তব্য রাখার জায়গা নয়। মিলন মেলা আপনারা জানেন যে বহু মানুষের সমাগম হয়, মানুষ এখানে আনন্দে মেতে ওঠে, বাচ্চারা আসে, নানা রকম খেলার সামগ্রী রয়েছে, নানা রকম বিনোদনের উপকরণ রয়েছে, খাওয়া দাওয়ার স্টল রয়েছে। এখানে মানুষের সঙ্গে মানুষের সংযোগ হয়। এখন আমরা যে যুগে এসে পৌঁছেছি, এখন আমাদের যে জগৎ তা কিন্তু মোবাইলের স্ক্রিনের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। আমরা কাজের জগৎ এবং মোবাইল স্ক্রিন এর মধ্যেই সীমাবদ্ধ থাকি। এমনকি বাড়ির মধ্যে স্বামী স্ত্রীর মধ্যেও বিশেষ কথাবার্তা হয় না, কারণ সবাই নিজের কাজে এবং মোবাইলের মধ্যে ব্যস্ত। এই যে একটি সময়, এই সময়ে দাঁড়িয়ে এরকম মিলন উৎসব, এর কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। এবং এই মিলন মেলা আমি আশা করব যে একটি সামাজিক মেলায় পরিণত হবে। এবং যেরকম আমি শুনছিলাম যে এখানটায় কোনো সমস্ত ধর্ম, সম্প্রদায়, জাতি ভেদে সমস্ত মানুষের সমাগম হবে এবং প্রকৃত অর্থেই এটি একটি মিলন উৎসব হয়ে উঠবে। তো আমি আশা করব এই শীতের মরশুমে যখন সমস্ত মানুষ এই মরশুমটিকে খুব সুন্দরভাবে উদযাপন করে, সামনে নতুন বছর আসছে, পৌষ সংক্রান্তি আসছে, গঙ্গাসাগর মেলা আসছে, এই যে সময়, এই সময়ে সমস্ত মানুষ নানা উৎসবে, ক্রিসমাস আসছে, নানা উৎসবে মেতে ওঠেন। তো এই উৎসব মুখর সময়ে এই মিলন মেলা খুবই সফল হবে এবং ডায়মন্ড হারবারের সমস্ত মানুষ এই মিলন মেলার আনন্দ উপভোগ করবেন এবং যারা আয়োজক তাদের আয়োজন সার্থক হবে। এটুকুই বলে সবাইকে আমার।
প্রজিত গুপ্ত মহাশয় সহায়তা করেছেন, যিনি এই কেন্দ্রের সচিব বা সম্পাদক শ্রদ্ধেয় ত্যাগব্রতানন্দজি, বাংলাদেশ থেকে আগত স্বামী শুদ্ধাত্মানন্দজি, এই ডায়মন্ড হারবার পৌরসভার প্রাক্তন চেয়ারপারসন মীরা হালদার, সম্মানীয় এবং সম্মানীয়া কাউন্সিলর বৃন্দ, মঞ্চে উপবিষ্ট অন্যান্য জ্ঞানী গুণী বিদ্বজ্জন, অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শ্রদ্ধা এবং শুভেচ্ছা। দুই মহাপুরুষের নামে উৎসর্গ হয়েছে এই মেলা। স্বামী প্রণবানন্দ ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা, আজাদ হিন্দ ফৌজের অধিনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোস। দুজনেরই জন্ম জানুয়ারি মাসে। ঊনবিংশ শতাব্দীতে বঙ্গজননী আমাদের উপহার দিয়েছে অনেক কৃতি সন্তান। দিয়েছেন 1820 সালে বিদ্যাসাগরকে, 1824 সালে মাইকেল মধুসূদন, 1836 সালে শ্রীরামকৃষ্ণ, 1838 সালে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, 1853 সালে সারদা দেবী, 1858 সালে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, 1861 সালে রবীন্দ্রনাথ ঠাকুর, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, 1863 সালে স্বামী বিবেকানন্দ, 1864 সালে বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়, 1870 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, 1872 সালে ঋষি অরবিন্দ, 1876 সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, 1882 সালে ডাক্তার বিধানচন্দ্র রায়, 1886 সালে বিপ্লবী রাসবিহারী বসু, 1894 সালে মাস্টারদা সূর্য সেন, 1896 সালে স্বামী প্রণবানন্দ, 1897 সালে নেতাজি সুভাষ। দেখুন, একদিকে এক সন্ন্যাসী আর একদিকে এক বীর সেনানী। স্বামী প্রণবানন্দ বিশ্ববিদ্যালয় কলেজের কোনো তকমা ছিল না, কিন্তু মাত্র 21 বছর বয়সে 1917 সালে তিনি প্রতিষ্ঠা করেছিলেন ভারত সেবাশ্রম সংঘ। ছাত্র অবস্থায় তিনি দেখেছিলেন এই সমাজের মলিন চিত্র, বিশেষ করে ছাত্র সমাজের পরাধীন ভারতে নৈতিক অধঃপতন তাকে ব্যথিত করেছিল। তিনি যখন দুর্ভিক্ষ ত্রাণ কার্যে এগিয়ে যেতেন, তখন দেখেছেন সামাজিক পরিবেশে মানুষের বিপর্যস্ত জীবনের করুণ ছবি। দুর্ভিক্ষ প্লাবন, ঘূর্ণবার্তা যখন মানুষের জীবনে ডেকে এনেছে চরম বিপর্যয়, তখন সেবার পসরা সাজিয়ে ত্যাগব্রতী সন্ন্যাসী স্বামী প্রণবানন্দজি ছুটে গেছেন ক্ষুধার অন্ন পরনের বস্ত্র নিয়ে তাদের কাছে। মুমূর্ষু মানুষের প্রাণে জেগেছে নতুন আনন্দের জোয়ার। স্বামী প্রণবানন্দ চেয়েছিলেন আদর্শ ভারতবর্ষ গঠন করবার জন্য। তিনি দেখেছিলেন শিক্ষাই হচ্ছে প্রধান সমস্যা। ব্রিটিশ ভারতে আমাদের যে শিক্ষার সঙ্গে নৈতিক শিক্ষার সমন্বয়ের অত্যন্ত অভাব ছিল, শিক্ষা ছিল সীমিত। সেই জন্য শিক্ষা সম্বন্ধে বিবেকানন্দ বলেছেন, education is the manifestation of the perfection already in man. Pranabananda তার সঙ্গে যোগ করলেন, education if it deviates from morality will end in smoke. দেখুন এক সন্ন্যাসীর কি ভালোবাসা। আত্মিক মুক্তির জন্য তিনি চলে যাননি গিরি গুহায় কন্দরে গৃহ অরণ্যে গিয়ে তপস্যা করতে। তিনি চেয়েছিলেন সামাজিক মানুষের উত্তরণ, তিনি চেয়েছিলেন সামাজিক মানুষের মুক্তি, সার্বিক মুক্তি। তাই জন্য তিনি এই সমাজের মধ্যে থেকে এই ভারতবর্ষ ব্যাপী যে সংঘ করে গেছেন, তিনি মাত্র 11টি আশ্রম করে গিয়েছিলেন। তার মধ্যে বাজিতপুর আর 1917 সালে, 1919 সালে মাদারীপুর, 1920 সালে খুলনা, 1922 সালে আশাশুনি, 1924 সালে নওগাঁ, 1924-এর পর 1924-এ করলেন গয়া আশ্রম, 1926 সালে পুরী এবং বারাণসী, 1930 সালে প্রয়াগ, 1932 সালে বালিগঞ্জের প্রধান কার্যালয়।
করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম নমঃ পরমাত্মনে নমঃ। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকল মানুষকে একত্রিত করার জন্য এটাই স্বামী প্রণবানন্দের সংকল্প ছিল। ভারত সেবাশ্রম সংঘ তারাই প্রতিটা মানুষের মধ্যে সেই চেতনা জাগিয়ে দিতে চায়, সেই সন্ধান দিতে চায় যে আমরা এই পৃথিবীতে কেন এসেছি, কতদিনের জন্য এসেছি, কতক্ষণ আমরা থাকবো। আমরা বিদ্যার অহংকার, অর্থের অহংকার, যা কিছু নিয়ে আমরা চলছি সেটা কিছুদিনের জন্য, যা এখান থেকে নিয়েছি সব এখানেই রেখে যেতে হবে। কোথায় যেতে হয়? মুসলমানরা বলছে যে মানুষের মধ্যে রুহু থাকে, খ্রিস্টানরা বলছে মানুষের মধ্যে সোল থাকে, সনাতন ধর্ম সনাতন পন্থা বলছে রুহু থাকে। What is the difference between soul and আত্মা এন্ড রুহু? সকলের মধ্যে সেই একই শক্তি, শুধু আমাদের সৎসঙ্গ সংঘ যে মাঠ এবং ভারত সেবাশ্রম সংঘের যে প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ প্রবর্তিত যে ভারত সেবাশ্রম সংঘ, তার যে মেলা ক্ষেত্রে এই যে মিলন মেলা, এটা ভারত সেবাশ্রম সংঘের শতবর্ষ উদযাপনের কাল থেকে, অর্থাৎ 2016 সাল থেকে আমরা এটাকে শুরু করেছি, প্রায় এটা নবমতম হয়ে চলছে। তো এই মিলন মেলার মূল উদ্দেশ্য যেটা, ভারত সেবাশ্রম সংঘের যে গভর্নিং কমিটি, তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা সমাজের মধ্যে বহু মানুষ বসবাস করি, কিন্তু তাদের মধ্যে পারিবারিক জন্য অনন্ত আকাশে পৃথিবীতে প্রায় 816 কোটি মানুষ বাস করি, কিন্তু দেখছি একটা সূর্য। আমরা একটি টিউবওয়েল থেকে পানি পান করি, জল পান করি, ওয়াটার ড্রিঙ্ক করি। আমরা একই মাকে মা বলি, মাসিমা বলি, কাকিমা বলি। আমরা একই বাবাকে বাবা বলছি এবং তাকে কেউ জ্যাঠামশাই বলছি, কিন্তু একই ব্যক্তি বিভিন্নভাবে ডাকে সাড়া দিচ্ছে। তো এই যে একই বস্তুকে আমরা বিভিন্নভাবে যে আমরা সমাজে ব্যবহার করছি, তো আমরা ধর্ম নিয়ে।
এই মেলাতে প্রতিদিনই থাকছে বিভিন্ন স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, প্রতিবারের মতো এবারও কিছু নতুন স্বাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা সততই যোগাযোগ রাখবেন আমাদের।